তা'লীমুল কুরআন ওয়াস-সুন্নাহ ইন্টারন্যাশনাল মাদ্রাসা এক নতুন দিগন্তের সূচনা। সিলেট নগরীর মনোরম ও কোলাহলমুক্ত পরিবেশে গড়ে উঠেছে এক ব্যতিক্রমী ও আন্তর্জাতিক ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান। চলুন তা'লীমুল কুরআন ওয়াস-সুন্নাহ সম্পর্কে সংক্ষিপ্তভাবে জেনে নেওয়া যাক। নীরব প্রকৃতির কোলে সিলেট শহরের প্রাণকেন্দ্রে জন্ম নিয়েছে একটি দীপ্তিমান শিক্ষা প্রতিষ্ঠান, তা'লীমুল কুরআন ওয়াস-সুন্নাহ ইন্টারন্যাশনাল মাদ্রাসা। এটি শুধু একটি মাদ্রাসা নয়, বরং একটি স্বপ্নযাত্রার নাম, একটি প্রজন্ম গঠনের গল্প। এখানেই প্রস্তুত হচ্ছে যুগের শ্রেষ্ঠ সম্পদ হাফেজে কোরআন, যারা কোরআনের নূর ছড়িয়ে দেবে বিশ্বময়। এই প্রতিষ্ঠান যাত্রা শুরু করে দুই হাজার চব্বিশ সালের সাতই মার্চ একটি ছোট্ট ভবন দিয়ে। অল্প সময়ের মধ্যেই ছাত্র সংখ্যা বৃদ্ধি পেলে পাশের খালি জায়গায় নির্মিত হয় নতুন ভবন। বর্তমানে নতুন ও পুরনো ভবন মিলিয়েই নিয়মিত ক্লাস চলছে অত্যন্ত সুশৃঙ্খলভাবে। এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক হাফেজ কারি রেজওয়ান আহমদ সাহেব। তিনি দীর্ঘ চার বছর মৌলভীবাজার জেলার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান শেখবাড়ি জামিয়ায় শিক্ষকতা করেন। দুই হাজার ষোলো সাল থেকে দুই হাজার উনিশ সাল পর্যন্ত সেখানে সুনামের সাথে দায়িত্ব পালন করার পর আজ নিজ প্রতিষ্ঠিত এই মাদ্রাসায় রাত দিন শ্রম দিয়ে যাচ্ছেন কোরআনের খেদমতে। বর্তমানে নাজারা বিভাগে প্রায় চল্লিশ জন এবং হিফজ বিভাগে প্রায় আশি জন শিক্ষার্থী অধ্যয়নরত আছে। শুরু থেকেই এই মাদ্রাসা শিক্ষার্থীদের পরীক্ষায় শতভাগ সফলতা অর্জন করেছে। পাশাপাশি স্থানীয় ও জাতীয় প্রতিযোগিতায় একাধিকবার প্রথম স্থান সহ নানা পুরস্কার অর্জন করেছে, যা আমাদের গৌরবময় ইতিহাসের অংশ। মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: কোলাহলমুক্ত ও মনোরম পরিবেশ, সিসি ক্যামেরায় সার্বক্ষণিক নিরাপত্তা ব্যবস্থা, আন্তর্জাতিক মানের হাফেজে কোরআন গড়ার পরিকল্পিত পদক্ষেপ, জাতীয় ও আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণের সুযোগ, বিশ্ববিখ্যাত কারি ও হাফেজদের তেলাওয়াত শোনানোর মাধ্যমে শিক্ষার্থীদের কণ্ঠ ও তাজবিদ উন্নত করা, বাংলা, ইংরেজি ও আরবি সহ প্রয়োজনীয় বিষয়ে মানসম্মত পাঠদান, সর্বদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম ও সালফে সালিহিনের আদর্শ অনুসরণ, প্রশিক্ষিত শিক্ষক মণ্ডলী দ্বারা সুশৃঙ্খল পাঠদান, পুষ্টিকর খাবার ও আরামদায়ক আবাসন ব্যবস্থা, বার্ষিক শিক্ষা সফর ও পাগড়ি প্রদান দোয়া মাহফিলের আয়োজন। তা'লীমুল কুরআন ওয়াস-সুন্নাহ ইন্টারন্যাশনাল মাদ্রাসাকে দেশের অন্যতম সেরা হিফজ মাদ্রাসা হিসেবে গড়ে তুলতে নিরলস পরিশ্রম করছেন প্রতিষ্ঠাতা পরিচালক ও সম্মানিত আসাতিজায়ে কেরাম। মাদ্রাসার পরিচালক সাহেব বলেন, আজকের এই শিক্ষার্থীরাই আগামীতে দেশ বিদেশে কোরআনের আলো ছড়িয়ে দেবে আর ইসলামের প্রকৃত সৌন্দর্য বিশ্ববাসীর সামনে তুলে ধরবে ইনশাআল্লাহ।
हो जगमग जगमग पेशानी, दिल में खुदा का नाम बसा लो, बात करो तुम कुरआनी, चमका लो किरदार को अपने, चमका लो किरदार को अपने लोग कहे माशा अल्लाह। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह। कोई बताए दरियाओं को ऐसी रवानी किसने दी, किसने चमकता दिन बख्शा है, रात सुहानी किसने दी। नन्हे मुन्ने पौधों को गुलशन में जवानी किसने दी। वो यकता कुदरत भी यकता, वो यकता कुदरत भी यकता, यकता है मेरा अल्लाह। ला इलाहा इल्लल्लाह, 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 ला
আমাদের মাদ্রাসার লোকেশন হচ্ছে মানিকপীর রোড, নয়া সড়ক।
बताए दरियाओं को ऐसी रवानी किसने दी, किसने चमकता दिन बख्शा है, रात सुहानी किसने दी। नन्हे मुन्ने पौधों को।